বরং এনসিপি নেতারা কিন্তু আখের গোছানো অবস্থা থেকে আসে নাই, তারা শূন্য হতে আসছে। আর ওনারা কিন্তু প্রত্যেকেই প্রতিষ্ঠিত ওখানে। আর ওই মাপের লোকজন তো প্রত্যেকেরই আখের গোছানো। ধরেন ব্রিগেডিয়ার সাখাওয়াত থেকে শুরু করে উনি এক্স জেনারেল, তারপরে ওয়াহিদুদ্দিন মাহমুদ থেকে শুরু করে প্রত্যেকেই প্রতিষ্ঠিত।
হ্যাঁ।
তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাদের আবার নতুন করে আখের গোছানো কি? ধরেন সেটা ধরেন একশো টাকার সাথে আরো একশো টাকা যুক্ত হইলো এইটা, কিন্তু ওনার তো কিন্তু ওনারা যারা বলতেছে আসলে তাদেরই আখের গোছানো নেই, কারণ তারা ভয়ে আছে। ভয়ে আছে কেন? যতক্ষণ ইউনূস সরকার আছে এটা তাদের জন্য প্রোটেকশন, তারাও একটা সরকারি বা আধা সরকারি একটা স্ট্যাটাসে আছে। যখন নাকি ইলেক্টেড গভর্নমেন্ট হয়ে গেল, মানে নির্বাচন যত গণায় আসতেছে এরা ছটফট করতেছে। নির্বাচিত গভর্নমেন্ট আসলে, বিএনপি আসলে পরের দিন এই সার্জিসকে, হাসনাতকে, সামান্তাকে চিনবেই না তো ইলেক্টেড গভর্নমেন্ট। মানে তখন তো আর কার এতে কোনো, ধরেন যদি এমপি হয়ে আসে তাহলে একটা কথা ছিল, এমপি হওয়ার সম্ভাবনা আমি তো কোনো দেখি না, তাহলে কেন গুরুত্ব পাবে? গুরুত্ব পাবে না, কারণ জুলাই আন্দোলনকে তো জামাত বলতেছে আমরাও ওন করি, আমরাও এটার সাথে ছিলাম, বিএনপিও বলে যে আমরাও ছিলাম। তাহলে যারা ছিলাম তারা যখন হবে বলবে যে হ্যাঁ আমরাই তো সবকিছু করছি, এই জন্য তো জনগণ আমাদেরকে ভোট দিয়ে পাঠাইছে, আমরাই প্রকৃত জুলাই যোদ্ধা। যারা জুলাই যোদ্ধা দাবিদার হবে তখন তো তাদের তো আর গুরুত্বই থাকবে না, কোনো পর্যায়ে থাকবে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন না যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, এটা তো তারা বলবে না, তারা বলবে জনগণ আমাদের নিয়োগকর্তা, বুঝতেছে না। ফলে এরা আসলে তাদের এক্সিস্টেন্সের একটা সমস্যা হয়ে গেছে, এই কারণে তারা সেফ এক্সিটটা অন্যদেরকে বলে, ওই যে মানে কবর, রাতের বেলায় কবরস্থানে গেলে চিৎকার করে গান গাওয়ার মতন অবস্থা হচ্ছে। এখন দেখবেন এরা চিৎকার করে শুধু গান গাইতেছে, গান গেয়ে তাদেরকে ভয় ধরাচ্ছে। তো ভয় ধরায় আসলে নিজেদের ভয় তাড়ানোর চেষ্টা করতেছে। এছাড়া তো আমি আর কোনো কিছু দেখি না, কারণ এই মানুষগুলো মানে চলে গেলে তাদের তো চাঁদাবাজি করে খাইতে হবে না, কোনো বসুন্ধরার কাছ থেকে টাকা নেওয়া লাগবে না, অন্য কোনো গ্রুপের কাছে যে বলবে না যে আমরা একটা দল করব এই বৃদ্ধ বয়সে আমাদের একটা কিছু টাকা পয়সা দাও। ওরা ওই বলছে না ডক্টর মোহাম্মদ ইউনূস যে শাসন কাজ পরিচালনা করা আমাদের কাজ না, আমরা নিজ নিজ পেশায় সন্তুষ্ট, নতুন করে আখের গোছানোর কি আছে? এখন হয়তো সার্জিসের একটা দেখেন, আর শুধু এ হলে এইভাবে যদি কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলা হবে, এই ধরনের হুমকি ধামকি যদি এই এই সমস্ত মুখ দিয়ে উচ্চারিত হয়, তো এটা তো খুবই দুর্ভাগ্যজনক।
যে।
ওই ধরনের এইগুলি হয় কি, যারা মব তৈরি করে, এইগুলি হলো মবের পৃষ্ঠপোষকতার ভাষা, তো সেইগুলি কিন্তু প্রমোট করা। এবং বাংলাদেশে বলা হয় যে এই যে যে সমস্ত মব এরা নিয়ন্ত্রণ করার কথা।